বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজের জন্য 16 সদস্যের দল ঘোষণা করেছে pakistan cricket বোর্ড pcb। দল থেকে একঝাঁক অভিজ্ঞ ক্রিকেটার বাদ পড়লেও আলোচনায় এসেছে এক ওপেনারের নাম। তিনি ব্যাটিংয়ে নামলেই গ্যালারিতে নেমে আসে ছক্কার বৃষ্টি, সেঞ্চুরির ফুলঝুরি। দর্শকদের একটু বাড়তি সতর্ক থাকতে হয়, কখন না মাথায় বলের আঘাত পড়ে। তবে এমন ব্যাটিংয়ে দর্শকদের মুগ্ধতার শেষ নেই। বলছিলাম পাকিস্তানের ওপেনার sahibzada farhan এর কথা। ঘরোয়া ক্রিকেটে নজর কাড়া পারফরমেন্স করে বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজে জায়গা করে নিয়েছেন তিনি। 2018 সালে পাকিস্তানের জার্সিতে অভিষেক হয় 29 বছর বয়সী এই ক্রিকেটারের। মাত্র 9টি টি-20 খেলার সুযোগ পেয়েছেন, যেখানে করেছেন 86 রান। জাত চেনাতে না পারায় অনিয়মিত হয়ে যান দল থেকে। তবে নতুন করে ফিনিক্স পাখির মতো ফিরে এসেছেন। psl এর আগে গত 14ই মার্চে শুরু হওয়া ন্যাশনাল টি-20 কাপ টুর্নামেন্টে 7 ম্যাচে 40টি ছক্কা মারেন সাহিবজাদা, যেখানে ওই টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ ছক্কার সংখ্যা ছিল মাত্র 13টি। পুরো টুর্নামেন্টে তার রান সংখ্যা ছিল 605। 7 ম্যাচের মধ্যে সেঞ্চুরি করেন 3টি, 50 2টি। তার সর্বোচ্চ ইনিংস ছিল 72 বলে অপরাজিত 162 রান। তিনটি সেঞ্চুরি ইনিংস ছিল যথাক্রমে 114, 162 ও 148 রানের। এদিকে psl এর এবারের আসর পর্যন্ত 154 স্ট্রাইক রেটে 394 রান করেছেন তিনি। সর্বশেষ ম্যাচেও 41 বলে 73 রানের ইনিংস খেলে islamabad united এর প্লে অফে খেলা নিশ্চিত করেছেন। স্বীকৃত টি-20 ক্রিকেটে এক বছরে 4টি সেঞ্চুরি করে ইতিহাসে নাম লেখান Chris Gayle, Virat Kohli, Jos Buttler ও শুভমান গিল। পঞ্চম ব্যাটার হিসেবে এই কৃতিত্ব গড়লেন সাহিবজাদা। তো ছক্কার ঝড় তোলানো ব্যাটার সাহিবজাদা সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।